আজকে একটা ছোট্ট কথা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে নিয়ম এবং মাকে ডাকার কি কোনো নিয়ম আছে? না বন্ধুরা, মাকে ডাকার কোনো নিয়ম নেই, কোনো ভগবানকে ডাকারই কোনো নিয়ম নেই। বিশেষ করে আমাদের তন্ত্র সাধনার পথে বা তারা মাকে ডাকার বা আমাদের মা কালীর পুজো করার, কালীর ক্ষেত্রে কোনো সেরকম নিয়ম আমি দেখতে পাই না। গুরুদেবও শিক্ষা দিয়ে গেছেন, সে গুরু বামদেব বাবা, যে কোনো মন্ত্রতন্ত্র দ্বারা মাকে পাওয়া যায় না। হ্যাঁ, কিছু প্রসেস রয়েছে পঞ্চমকার সাধনার মধ্যে বা ইত্যাদি ইত্যাদি নানা রকমের প্রসেস রয়েছে, সেগুলো কার্যকরী করতেই হয় একান্তই। কিন্তু মাকে যদি তুমি একান্তভাবে ডাকতে চাও তাহলে তার কোনো নিয়ম নেই। কারণ আমরা যখন আমাদের জন্মদায়িনী যে মাকে ডাকি তার ক্ষেত্রেও যেমন কোনো নিয়ম থাকে না, তেমন বড় মাও আমাদের জন্মদাত্রী, এই জগৎকে যিনি জন্ম দিয়েছেন তিনি হচ্ছেন বড় মা। হ্যাঁ, তাই মাকে ডাকার কোনো নিয়ম নেই, নিশ্চিন্তে মাকে ডেকে যাও, মন ভরে মায়ের সেবা করে যাও। আর মায়ের ভক্ত হওয়া খুবই কঠিন। আর কোনো নিয়ম মেনো না, যত নিয়ম মানবে তত তুমি তোমার ঐশ্বরিক মানে তোমার আধ্যাত্মিক পথ থেকে তুমি সে যেই ভগবানকেই ডাকো না কেন, যত নিয়ম মানবে তত তুমি তোমার ভগবানের থেকে দূরে সরে যাবে। ঠিক আছে, নিয়মের দরকার নেই, মন ভরে শুধু এই জায়গাটা ঠিক রাখো, মনের ভক্তিটা রাখো। তুমি যেই ইষ্টেরই সেবা করো না কেন তুমি তাকে নিশ্চয়ই পাবে। এটা আমার কথা নয়, এটা আমার গুরুদেবের কথা এবং আমি গুরুদেবের বাণী মেনেই চলি, গুরুদেবের কথা মেনেই চলি। নিশ্চিন্তে থাকো, ভগবানের সেবা করে যাও, যেমন ইচ্ছা হচ্ছে তাকে দাও, যতটুকু ইচ্ছা হচ্ছে তাকে দাও, কোনো নিয়মের দরকার নেই, কোনো কিচ্ছুর দরকার নেই। ঠিক আছে, আর আমাদের তারা মায়ের সাধকরা তো কোনো নিয়মেরই দরকার নেই। ঠিক আছে, সবাই নিশ্চিন্তে দুহাত তুলে একবারে মা মা করে চেঁচালেই মা পুরো একবারে কোলে তুলে নেবে। জনমে মা, পালনে মা, মরণেও মা, সবেতেই মা। মা ছাড়া কিছু নেই, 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 হস্যইকার, মা ছাড়া কিচ্ছু নেই। বাস্তবতাটাকে জানতে শিখুন, শাস্ত্র নয়। শাস্ত্রে আমি একটা শাস্ত্র লিখে ফেলতে পারি আমার মনের মতো করে। বাস্তব থেকে জ্ঞান নিতে শিখুন, বাস্তব থেকে স্পিরিচুয়ালিটিকে জানতে শিখুন, তবেই আপনি ভক্ত, তবেই আপনি ভগবানের দর্শন পাবেন। লোকের দেখে নয়, লোকের শুনে নয়, নিজের মতো করে, নিজের মতো দেখে, নিজের মতো শুনে বাঁচতে শিখুন, নিজের মতো করে ভগবানকে ডাকতে শিখুন, তবেই আপনি ভগবান পাবেন, না হলে নয়, কোনোদিনও সম্ভব নয়। মাকে একবার অন্তরের ভক্তি দিয়ে মা বলে ডাকুন, দেখবেন মা পুরো জড়িয়ে ধরেছে আপনাকে একদম, অত সহজে ছাড়বে না তারা মা। আমার গুরুদেব স্বয়ং বামদেব, আমার অবতার পুরুষ, শিবাবতার। ঠিক আছে, তো সবাই তার নাম করুন, সবাই তাদের সেবা করুন, এই কামনা করি। নিজের নিজ ইষ্টের খেয়াল রাখুন, সবাইকে ভালোবাসুন। নিয়ম ছাড়াও ভগবান পাওয়া যায়, তার অনেক উদাহরণ রয়েছে। শঙ্কর বাবা, বামাক্ষ্যাপা বাবা দেখিয়ে দিয়ে গেছেন, কোনো নিয়ম মানার দরকার নেই, নিজের মনটাকে শুদ্ধ রাখুন, মাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা।